Hello everyone, welcome back to my YouTube channel lovely girl Koyel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আশা করি আজকের ভিডিওটি কী ধরনের ভিডিও আমার থাম্বনেল দেখে তোমরা আশা করি এখন বুঝতেই পেরে গেছো। তো আমি তোমাদের জন্য এই ভিডিওটি তুলে রেখেছিলাম যাতে আমার ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো তোমরা কেউই ভিডিওটি স্কিপ করবে না, ফুল ওয়াচ করো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। চলো আর বেশি বকবো না, ভিডিওটির মধ্যে যাওয়া যাক। সত্যি কথা বলতে যখন আমি ছোট থেকে বড় হই, মানে যখন আমার জ্ঞান পড়া পর্যন্ত আমার ঘরটি পুরো একটা আলাদা রকমের ছিল। আমি ভাবতাম, অন্যদের ঘর দেখে ভাবতাম যে আমার ঘরটা যদি এরকম হতো। তো আজকের ফাইনালি একটা আলাদা লুক দিল আমার ঘরটাকে। সত্যি কথা বলতে খুবই আনন্দিত আমি। আমার ঘরটা রং করার জন্য এতদিন পরে যখন ঘরে আলোচনা শুরু হলো, যখন আমার কানে কথাটা এলো, তো আমি খুবই এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তখন মনে মনে কত কিছু ভেবে রেখেছিলাম আগে থেকে। তো এতদিন পরে যখন আমার সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে, তো অবশ্যই আমার ইউটিউব ফ্যামিলির পাশে তো এটা শেয়ার করতেই হবে। তাই জন্য আর দেরি করলাম না। রং করা যখন শুরু করলো তখন থেকে আমি ক্যামেরা নিয়ে একবার একবার বাইরে এসে ক্যামেরাটা অন করি যে কোন কোন জায়গাটা করা যাবে ভিডিওটা। তো সেরকম করে তোমাদের জন্য ভিডিওটি আমি রেডি করেছি। তো তোমাদের যদি সত্যিই ভিডিওটি ভালো লাগে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমাদের পাশে একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি ভিডিওটি তোমাদের মনে হয় যে শেয়ার করার মতো তাহলে অবশ্যই শেয়ার করবে। আর একটা লাইক তো অবশ্যই দরকার, যাতে তোমাদের এই লাইকটা আমাকে অনুপ্রেরণা জাগাবে পরবর্তীকালে আরও ভালো কোয়ালিটির আরও ভালো ভালো ভিডিও তোমাদের উপহার দিতে। তো শুধু সাবস্ক্রাইব করলে চলবে না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবে, যাতে নতুন নতুন ভিডিওর আপডেট তোমরা প্রথমেই পেয়ে যাও, একটাও ভিডিও যাতে তোমাদের পাশে মিস না যায়। তো ভিডিওটি দেখতে থাকো, আর যদি অবশ্যই ভালো লাগে তো মন থেকে ভিডিওতে কমেন্ট করবে এবং বলবে তোমাদের মন্তব্যগুলো। তো ঘরের কালারটা তোমাদের কেমন লেগেছে এটা তো অবশ্যই জানাবে, কালারটা আমি চুজ করেছিলাম। তো যাই হোক, এখন আমার বাড়ির যে মানে মেন জিনিসটা, যেটা সামনের সদর, যেটা বেলকনি, ওটা এখন রং করা চলছে। সব থেকে বড় কথা হলো এখনকার দিনে যেসব মডেলের ঘরগুলো, তার থেকে আমার ঘরটি সম্পূর্ণ আলাদা। এই ঘরটি আমি আমার জন্মের পর থেকে আমি দেখছি, যতদূর শুনেছি জন্মের আগে থেকেই আমার ঘরটি তৈরি হয়েছিল। তো সেই অনুযায়ী এটা অনেক আগেকারই ঘর, তো এখনকার মডেলের ঘরের থেকে যথেষ্ট আলাদাই হবে। তো সেই অনুযায়ী সেই পুরনো ঘরকে যতটা পারা যায় একটু ভালোভাবে নতুন করে তোলার জন্য এইটুকু চেষ্টা।
রং করা প্রায় শেষের মাথায়। তো তোমরা দেখো, এই হলো আমার ঘরের ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ। তো কেমন হলো ঘরের রংটা তোমরা অবশ্যই জানাবে। আর ভিডিওটি এইখানেই শেষ করব। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। এটাই তোমাদের পাশে শেষ রিকোয়েস্ট। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো এবং সুস্থ থাকো, এইটুকু কামনা করব এবং আমাকে আশীর্বাদ।